গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার নাকাশিপাড়া থানা পুলিশের। শিলিগুড়ি থেকে নবদ্বীপ যাওয়ার পথে নদিয়ার নাকাশিপাড়া থানার সোনাডাঙ্গায় 12 নম্বর জাতীয় সড়ক কৃষ্ণনগর পুলিশ জেলার এসওজি এবং নাকাশিপাড়া থানার যৌথ অভিযানে একটি চার চাকা গাড়ি থেকে 60 কেজি গাঁজা এবং গাড়ি উদ্ধার করল পুলিশ। গাঁজা পাচারকারী আব্দুল সাত্তার শেখকে গ্রেপ্তার করে নাকাশিপাড়া থানার পুলিশ। আগামীকাল অভিযুক্তকে নার্কো আদালতে হাজির করা হবে, এমনটাই পুলিশ সূত্রে খবর।
করছেন এসব কারবার?
আমি এই বছর বেশি দিন নাই, কালকেই গিয়েছিলাম।
হ্যাঁ?
কালকে গিয়েছিলাম।
মানে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
প্রথম কালকে গিয়েছিলাম।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন?
ও ইয়েতে শিলিগুড়ি থেকে আনলাম, এটা নবদ্বীপে
দিতেন। এর আগেও তো একবার করেছেন, তাই তো?
এর আগে সেই 23 সাল।
23 সালে। আপনার নাম?
আব্দুল সাত্তার শেখ। আব্দুল সাত্তার শেখ।
কোথায় বাড়ি?
বাড়ি ধনিরামপুর।
কিপুর?
ধনিরামপুর।
কোন থানা?
ওই সাগরপাড়া থানা।
তো আজকে কি করে ধরা পড়লেন?
আমি তো জানি না কি করে ধরা পড়লাম। এ আমার দোষ হবে, কি করবো?
হ্যাঁ?
আমার দোষে ছিল, আবার ধরা পড়লাম।
আপনার সঙ্গে আর কে কে আছে?
আমার সঙ্গে কেউ নেই।
আপনি একাই?
আমি একা।